আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে দেখাবো আমার পাকিস্তানি মুরগি আছে তিনটা, আর এখানে সুলতান মুরগি আছে দুইটা। এই যে পাঁচটা মুরগি আমার, পাঁচটা মুরগি কিন্তু মাশাল্লাহ ডিম পাড়ে। সেই ডিমগুলো আজ আমি আপনাদেরকে দেখাতে চাই। এই যে দেখেন, এই ছোট ঘরটাকে আমি ওদেরকে রেখেছি, এই ছোট ঘরেই ও থাকে, মানে ওরাই থাকে। দেখেন পাঁচটা ডিম কর্নারে পেরেছে। আর আমি যে সময় এই ডিমগুলো দেখি আমার যে কত ভালো লাগে। আমার হাঁসগুলো মাশাল্লাহ ডিম পাড়তিছে, সাথে সাথে আবার এই পাকিস্তানি মুরগিগুলো ডিম পাড়তিছে। পাঁচটা মুরগি কিন্তু ডিমগুলো পাড়তিছে। আর আজ থেকে একটা নতুন পাকিস্তানি ডিম পেরেছে। দেখেন ওর যে ডিমের সাইজটা কিন্তু একটু ছোট আকারে। আর সুলতান মুরগির ডিম গুলো কিন্তু একটু মোটা মোটা, লাল। মাশাল্লাহ ওদের এই ডিমগুলো আমি তো দেখে খুবই খুশি যে পাঁচটা ডিম যে সময় আমি এক জায়গায় পেয়েছি, আমার তো দেখে খুবই ভালো লেগেছে। কারণ মুরগি, এই যে সুলতান মুরগি, এই কালো যে মুরগিটা, এই মুরগিটা লাল ডিম পাড়ে, আর সাদা মুরগিটা কিন্তু সাদা ডিমই পাড়ে। এখন আবার দেখতেছি একটু লেলচে মতন পাড়তিছে। দেখেন এই যে আমার দুইটা পাকিস্তানি মুরগি, কালার একরকম আর একটা লাল পাকিস্তানি। মাশাল্লাহ পাঁচটা মুরগি কিন্তু আমার ডিম পাড়তিছে। আমি ওদের হাঁসেদের সাথে সাথে ওদেরও কুড়া জাল দিয়ে খাতি দেই। আর আপনার মাঝে সাঝে কপির পাতা, ওলকপি, মূলা এগুলোর পাতা আমি কুচে দেই। আর এদের আমি ধান দেই না, ধানটা দেই শুধু হাঁসেদের, কিন্তু এই মুরগিদের আমি দেই না। সবসময় আমি ঘরেতে বেঁধে রাখি এলোমেলো ভাই, এদের কখনো ছাড়ি না। হাঁসেদের মাঝে সাঝে আমি একটু দুই এক সময় খাওয়ার সময়টাই ছেড়ে দেই, আর এদের খাওয়ার সময়টাও আমি কিন্তু ছাড়ি না। এই যে দেখেন আমি ওদেরকে এই ঘরে খাদ্য দেই এই পাত্রে, আর পানির পটটা যেহেতু বাইরে আছে, আর আমি এতে কুড়াও দেই, ফিড দেই অল্প পরিমাণ। লেয়ার লেয়ার যে ফিডটা আছে মুরগিদের দিলে এটা কিন্তু ডিম পাড়ে, ওটা আমি মাঝে সাঝে দেই লেয়ার লেয়ার ফিডটা। আর এদের কুড়াটাই দেই। এদের আমি তিন থেকে চারবার অন্তত খাতি দেই। রাত্রে এদের আমি আবার খাতি দেই না। দেখেন এই যে আমার মুরগিগুলা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you.